Depth of Quran YouTube চ্যানেলের সম্মানিত সকল দর্শক শ্রোতার প্রতি আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং শ্রদ্ধা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ডেপথ অফ কোরআনে বাংলা ভাষায় পবিত্র কোরআন শরীফ এর অনুবাদ, তেলাওয়াতের পর অনুবাদ উপস্থাপনের যে পর্ব, তার চব্বিশতম পর্ব শুরু করছি। চব্বিশতম পর্ব শুরু হবে মহাগ্রন্থ পবিত্র আল কোরআনের তৃতীয় সূরা আল ই ইমরান এর তেলাওয়াত দিয়ে। এতদিন পর্যন্ত আমরা সূরা আল বাকারা তেলাওয়াত করেছিলাম, বাইশতম পর্বে সেটা শেষ হয়েছিল। আজকে আমরা সূরা আল ই ইমরান এর এক নম্বর থেকে দশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করব। এখানে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন সম্পর্কে বলেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেন এসছে তা বলেছেন, মানুষের প্রতি হেদায়েতের আহ্বান দিয়েছেন এবং সর্বশেষে আট এবং নয় নম্বর আয়াতে দুটি মোনাজাত বা প্রার্থনা স্বরূপ আয়াত আছে। আমরা এখন শুরু করছি, তার আগে আমরা দরুদ শরীফ পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকে বাংলাদেশে বাইশে আগস্ট দু হাজার চব্বিশ, সাতই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বাংলা সন এবং ষোলোই সফর চোদ্দোশো ছেচল্লিশ হিজরি বৃহস্পতিবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল ওয়াল ইনজিলা মিন ক্বাবলু হুদাল লিন-নাসি ওয়া আনজালাল ফুরকান। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা হুয়াল্লাযী ইউসাউবিরুহুম ইউসাউবিরুহুম ফিল আরহামি কাইফা ইয়াশা। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজু ইল্লা হুয়াল আজিজুল হাকীম।
হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাবি ওয়া উখারু মুতাশাবিহাত ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি ওয়া ইবতিগাআ আল ফিতনাতি ওয়া ইবতিগাআ তাওয়িলিহি ওয়া মা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ ওয়ার-রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি আমান্না বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা ওয়া মা ইয়াযযাক্কারু ইল্লা উলুল আলবাব। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ। দশ নম্বর এবং শেষ আয়াত আজকের জন্য। ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়্যা ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নারি নারি কাদা ওয়াকুদুন নারি কাদাবি আলি ফিরআউনা ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম কাযযাবু বিআয়াতিনা ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম ওয়াল্লাহু শাদীদুল ইকাব। আমরা আসলে এগারো নম্বর আয়াত পর্যন্ত পড়েছি। সূরা আল ইমরানের এগারো নম্বর আয়াত তেলাওয়াত শেষ করলাম। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। এখন বাংলা অনুবাদ, যে গ্রন্থটি থেকে আমরা অনুবাদ পড়ছি সেটি হলো তরজমায়ে কোরআন কানজুল ঈমান, যেটি করেছিলেন আলা হযরত ইমাম মুহাম্মদ ইমাম মুহাম্মদ আহমদ রাজা খান বেরলভী, ও তাফসীর নুরুল ইরফান যেটা করেছিলেন হাকিমুল উম্মত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমি। যে দুটির সম্মিলিত অনুবাদ করেছেন বঙ্গানুবাদ বাংলায় মাওলানা মুহাম্মদ আব্দুল মান্নান। আলিফ লাম মিমের কোনো বাংলা অনুবাদ নাই। আল্লাহ হন যিনি ব্যতীত কারো উপাসনা নেই, স্বয়ং জীবিত এবং অন্যান্যদেরকে অধিষ্ঠিত রাখেন। তিনি আপনার উপর এ সত্য কিতাব অবতীর্ণ করেছেন, পূর্ববর্তী কিতাবাদির সমর্থনকারী, এবং তিনি এর পূর্বে তাওরাত ও ইনজিল অবতীর্ণ করেছেন।
মানব জাতিকে পথ প্রদর্শনের জন্য এবং ফয়সালা অবতরণ করেছেন, ফয়সালা অবতারণ করেছেন, ফয়সালা অবতারণ করেছেন। নিশ্চয়ই ওইসব লোক যারা আল্লাহর আয়াতগুলিকে অস্বীকারী হয়েছে তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে এবং আল্লাহ মহাপরাক্রমশালী প্রতিশোধ গ্রহণকারী, আজিজুন যুন্তিকাম, মহাপরাক্রমশালী প্রতিশোধ গ্রহণকারী। পাঁচ নম্বর আয়াত, আল্লাহর নিকট কোনো কিছুই গোপন নাই, জমিনের মধ্যে না আসমানের মধ্যে। ছয়, তিনিই হন যিনি তোমাদের আকৃতি গঠন করেন মাতৃগণের গর্ভের মধ্যে যেরূপ চান, তিনি ব্যতীত কারো ইবাদত নেই, মহামর্যাদাবান প্রজ্ঞাময়। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। সাত, তিনিই হন যিনি আপনার উপর এ কিতাব অবতারণ করেছেন, এর কতেক আয়াত সুস্পষ্ট অর্থবোধক, সেগুলো কিতাবের মূল, এবং অন্যগুলো হচ্ছে ওই সব আয়াত যেগুলোর মধ্যে একাধিক অর্থের সম্ভাবনা রয়েছে। প্রথমগুলো হচ্ছে আয়াতুম মুহাকামাত, আর দ্বিতীয় প্রকৃতিটা হচ্ছে আয়াতুন মুতাশাবিহাত। ওইসব লোক যাদের অন্তরসমূহে বক্রতা রয়েছে তারা একাধিক অর্থের সম্ভাবনাময় আয়াতগুলোর পেছনে পড়ে পথভ্রষ্টতা চাওয়া ও এর ব্যাখ্যা তালাশ করার উদ্দেশ্যে, এবং এর সঠিক ব্যাখ্যা আল্লাহরই জানা আছে। আর পরিপক্ক জ্ঞান সম্পন্ন লোকেরা বলে, আমরা সেটার উপরই ঈমান এনেছি, সবই আমাদের রবের নিকট থেকে, এবং উপদেশ গ্রহণ করে না কিন্তু বোধ শক্তি সম্পন্নরা, মানে বোধ শক্তি সম্পন্ন যারা তারা উপদেশ গ্রহণ করে, বাকিরা করে না। আয়াত আট বাংলায়, হে আমাদের রব, আমাদের অন্তর বক্র করো না, এরপর যে তুমি আমাদেরকে হেদায়েত প্রদান করেছো এবং আমাদেরকে তোমার নিকট থেকে রহমত দান করো, নিশ্চয় তুমি মহান দাতা। নয় নম্বর আয়াত, হে আমাদের রব, নিঃসন্দেহে তুমি সমস্ত মানুষকে একত্রে সমাবেশকারী ওই দিনের জন্য যাতে কোনো সন্দেহ নেই। নিঃসন্দেহে আল্লাহর প্রতিশ্রুতি পরিবর্তিত হয় না। আমি আট এবং নয় নম্বর আয়াতকে পবিত্র কোরআনের তেলাওয়াত সহ আবার পড়ছি, যেহেতু এই দুটি গুরুত্বপূর্ণ মোনাজাত।
রব্বানা লা তুজিগ কুলুবানা রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। বাংলায়, হে আমাদের রব, আমাদের অন্তর বক্র করো না এরপর যে তুমি আমাদেরকে হিদায়াত প্রদান করেছ এবং আমাদেরকে তোমার নিকট থেকে রহমত দান করো, নিশ্চয়ই তুমি হও মহান দাতা। ইন্নাকা আনতাল ওয়াহাব, তুমি নিশ্চয়ই মহান দাতা। রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। হে আমাদের রব, নিঃসন্দেহে তুমি সমস্ত মানুষকে একত্রে সমাবেশকারী ওই দিনের জন্য যাতে কোনো সন্দেহ নেই। নিঃসন্দেহে আল্লাহর প্রতিশ্রুতি পরিবর্তিত হয় না। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। দশ নম্বর আয়াত, নিশ্চয়ই ওইসব লোক যারা কাফির হয়েছে তাদের ধন সম্পদ ও তাদের সন্তান সন্ততি আল্লাহ থেকে তাদেরকে যৎসামান্য রক্ষা করতে পারবে না এবং তারাই হচ্ছে দোজখের ইন্ধন। এগারো নম্বর আয়াতটি সরি দশ নম্বর আয়াতটি যেহেতু শেষ হয় না, সেমিকোলন দিয়ে শেষ হয়, এগারো নম্বর যে এটা পড়তে হয়, অর্থাৎ দশ নম্বর আয়াতের কন্টিনিউয়েশন এগারো নম্বর আয়াত। আমি তাহলে আবার পড়ি, নিশ্চয়ই ওই সব লোক যারা কাফির হয়েছে তাদের ধন সম্পদ ও তাদের সন্তান সন্ততি আল্লাহ থেকে তাদেরকে যৎসামান্য রক্ষা করতে পারবে না এবং তারাই হচ্ছে দোজখের ইন্ধন, যেমন ফিরআউনের অনুসারীগণ আর তাদের পূর্ববর্তীদের রীতি। তারা আমার আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করেছে, অতঃপর আল্লাহ তাদের গুনার উপর তাদেরকে পাকড়াও করেছেন এবং আল্লাহর শাস্তি কঠিন। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। তেইশতম পর্ব আমরা এখানে ইনশাল্লাহ শেষ করলাম। আগামীতে চব্বিশতম পর্ব আমরা সরি চব্বিশতম পর্ব শেষ করলাম এবং পঁচিশতম পর্ব আগামীতে পড়ব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।